হ্যালো বন্ধুরা, আমি শালিনী। আজ কিন্তু চলে এসেছি তোমাদের সঙ্গে জন্মাষ্টমীর একটি ভিডিও শেয়ার করতে। আমাদের বাড়িতে কিন্তু জন্মাষ্টমীটা পরের দিন মানে পড়ায় করা হয়। আর আগের দিন থেকে কিন্তু খুবই বৃষ্টি হচ্ছে, আজও হয়েছে, কিন্তু এখন একটু কমেছে। তাও দেখো আকাশে কিন্তু ভরা মেঘ। আর এবার কিন্তু আমি নিয়ম কাজ কিছুই করতে পারবো না, তাই মা কিন্তু একা হাতেই সব কিছু করছে। আর এই দেখো, কথা বলতে বলতে আমি কিন্তু ইন্ট্রোটা দিতেই ভুলে গেছি। সো হ্যালো বন্ধুরা, welcome to my channel Shalini's lifestyle. তো চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে দেখা যাক মা আজ কি কি করছে। তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে বাজার করা হয়ে গেছে। আর এখন কিন্তু মা গেছে স্নান করতে। স্নান করে এসে গোপালকেও স্নান করে কিন্তু রেডি করাবে। আর এই হচ্ছে কিন্তু জন্মাষ্টমীর জন্য গোপালের নতুন ড্রেস, কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও। আর এই যে তোমাদের সব দেখাতে দেখাতে কিন্তু মাও স্নান সেরে চলে এসেছে। আর এখন কিন্তু বসে পড়েছে গোপালকে রেডি করতে। দেখো হলুদ দিয়ে দুধ গঙ্গার জল দিয়ে ভালো করে কিন্তু গোপালের আজকে স্নান চলছে। স্নান করিয়ে এখন মা কিন্তু নতুন ড্রেস পরিয়ে গোপালকে রেডি করিয়ে দিচ্ছে। তো দেখো স্নান করিয়ে ড্রেস পরিয়ে এখনকার মতো সব ঠাকুরকে একটু কিন্তু জল মিষ্টি দিয়ে দিয়েছে। আর এখন কিন্তু মা বসে পড়েছে পরের সরঞ্জামের জন্য। আর এই পুজোতে তো তালের বড়া লাগেই, তোমরা সবাই জানো। তাই মা কিন্তু প্রথমেই শুরু করেছে তাল ঘষা দিয়ে। আর দেখো তাল ঘষে মা কিন্তু নারকেলটাও একটু কুড়িয়ে নিচ্ছে। মা তো ওদিকে সব রেডি করছে, আর এদিকে কিন্তু ভাই একটু গোপালের জায়গাটা সুন্দর করে সাজিয়ে দিয়েছে। প্রত্যেকবার তো তোমাদের দাদাভাই সব কিছু করে, কিন্তু এবার আর টাইম না পাওয়াতে ভাইকেই সব কিছু করতে হয়েছে। সব সরঞ্জাম রেডি করে এখন কিন্তু প্রথমেই মা করে নিচ্ছে মালপোয়া। মালপোয়ার পর কিন্তু তালের বড়ার পালা। আর দেখো তালের বড়াও করা কিন্তু শুরু হয়ে গেছে। মালপোয়া তালের বড়া তো করা হয়ে গেছে, আর এখন কিন্তু বাকি রয়েছে লুচি, সুজি আর পাত পাতা। তাই আগেই লুচিটা করে এরপর কিন্তু মা সুজিটা করে নেবে। আর দেখো কথা বলতে বলতে লুচিও হয়ে গেছে আর সুজি রান্নাও কিন্তু শুরু হয়ে গেছে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ সুজি রান্নাও কিন্তু প্রায় শেষের দিকে। বাকি সব তো রেডি, এবার কিন্তু পাত পাতার বড়ার পালা। তোমাদের কার কার বাড়িতে এই দিনে এই পাত পাতার বড়া করা হয় সেটা কিন্তু অবশ্যই জানিও। রান্নার ওদিকে সব গোছগাছ করে এখন কিন্তু মা বসে পড়েছে ঠাকুরের জন্য ফল ভোগ সাজাতে। আর সাথে কিন্তু মা একটু ক্ষীরও করেছিল, সেটা কিন্তু তোমাদের দেখাতে ভুলে গেছি। আর সেটাই কিন্তু এখন মা থালায় ঢেলে নিচ্ছে। আর এই দেখো আমাদের গোপাল কিন্তু সাজগোজ করে তার নিজের জায়গায় মানে দোলনায় বসেও পড়েছে। আর তার সামনে কিন্তু চলে এসেছে তার পছন্দের মতো সব রকম খাবার। আর এখন মা একটু গোপালকে আরতিও করে দিচ্ছে। আর দেখো ঘন্টুও কিন্তু এসেছে আমাদের বাড়িতে।
গোপাল দাদা হ্যাপি বার্থডে। তিনবার বলতে হয়।
এবার আবার একবার মন্ত্রটা বলে দাও।
কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে।
পুজো হয়ে যাওয়ার পর আমরা কিন্তু গোপালকে একটু দোলনাও দুলিয়ে দিলাম। আর এবার কিন্তু মা সবাইকে প্রসাদ দিয়ে দেবে। আজকের এই ভিডিওটা আর বড় করছি না। জন্মাষ্টমীর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share করো, আর ভিডিওটি নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।